দেখুন একটা ভিডিও করি। বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন,
আমি চাঁদাবাজি করতে আসছি।
ভাই আমারে অজয়
আরে মাদার চোদ, আমি চাঁদাবাজি করতে আসছি।
কথা বলো, কথা বলো। কেউ মারিয়েন না, কেউ কথা বলতে দেন।
এই ক যে আমি
হ্যাঁ চাঁদাবাজি পাঠাইছে আমারে অজয় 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 আর সাকত।
আচ্ছা, কে পাঠাইছে? অজয় কে? হ্যাঁ,
অজয় নাকি ঢাকা কলেজ ইয়ে তেজগাঁও কলেজের ছাত্রলীগ করে।
তেজগাঁও কলেজের ছাত্রলীগ করে। আপনি কি ছাত্রলীগ করেন?
ভাই আমি ভাই দুই হাজার তেরো সালে
করেন, করেন, আপনি করেন, করেন।
তোর ব্যানার আছে কিনা ক?
ভাই দুই হাজার তেরো
আপনার প্যানেল আছে, প্যানেল আছে ছাত্রলীগের।
ভাই আমি এটা
দাঁড়ান একটু সাইড দেন, সাইড দেন।
এই দাঁড়া, এই।
আপনার কি ছাত্রলীগের প্যানেল আছে?
না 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 প্যানেল নাই।
প্যানেল? তাহলে আপনি ছাত্রলীগের কথা শুনে কেন চাঁদাবাজি করতে আসছেন?
আমি বলি আমার যখন ভাই শুনেন দুই হাজার আমি এটা কইতেছি
আচ্ছা, তোর ব্যানার আছে কিনা এটা ক।
ব্যানার আছে, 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 ব্যানার আছে, আছে। আচ্ছা, আপনি ছাত্রলীগ করেন? দেখি ব্যানারটা দেখি। দাঁড়ান, দাঁড়ান, ব্যানারটা দেখি।
এই দেখেন, এই দেখেন সে, এই দেখেন, দেখছেন? আবার দেখাই।
এগুলা কি?
ভাই এটা আমি বলি
শুনেন ভাই, আমি আপনাকে বলি, আপনাকে চাঁদাবাজিতে পাঠাইছে কে?
আমি ভাই
ভাই একটু কথা বলতেন, চাঁদাবাজিতে পাঠাইছে কে?
ভাই আমি যখন দুই হাজার তেরো সালে ঢাকা কলেজ শুনেন শুনেন আমি দুই হাজার তেরো সালে ঢাকা কলেজে ভর্তি হই, তখন এই যে মানে হ্যাঁ আমার ব্যানারটা বানায় দিছে
কে পাঠাইছে? কে পাঠাইছে? আমি আপনার কাছে এটা শুনতে যাচ্ছি না। শুনেন, আমরা শুনেন, শুনেন, দাঁড়ান, কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বলার সুযোগ দেন। আচ্ছা শুনেন, ছাত্র দলের কে পাঠাইছে?
ছাত্র, আমি যাই না, সাকত চিনি না, সাকত সাকত চিনি না, এমন নাকি ছাত্র দলের তেজা কলেজ ছাত্র দল, এটা আমি জানি।
ছাত্রলীগের। আচ্ছা, এখন আপনাকে শুনেন, আপনি যে চাঁদাবাজি করতে যে ধরা খাইছে, এখন যদি এনারা সবাই মিলে আপনারা মারে, আপনার কি হবে জানেন?
ভাই আমার ভাই
আপনাকে যে পাঠাইছে ওনাকে একটু কষ্ট করে ফোন দিয়ে জায়গা ডাকেন।
ওরা ফোন বন্ধ করে দিছে,
আপনার ফোন কই?
আমার ফোন আছে, ওরা বন্ধ করে দিছে।
ফোন দেন, ফোন দেন, ফোন দেন। ভাই আমার আবার মায়ের না, আমি কিন্তু বইছি নিচে। ফোন দেন, ফোন দেন,
সাকত বলে
ফোন দেন। কে ফোন দিছে দেখি, আমাকে দেন, আমাকে দেন।
ছাত্র হোস্টেল, আর এটা ছাত্র ছাত্রলীগ ফোন দিছে, ছাত্র হোস্টেল
হ্যাঁ না, মারিয়েন না, কথা বলতে দেন, কথা বলতে দেন। কে ফোন দিছে? কোন হোস্টেল?
মানে আমি হোস্টেল
আচ্ছা সবাই চুপ থাকেন, আপনি ফোনটা লাউডে দেন, লাউডে দিয়ে কথা বলেন, লাউডে দেন।
আমি সাকত যে
আপনি লাউডে দেন ফোনটা, ফোনটা দিয়ে লাউডে দেন। আর কেউ আগে আগে মারেন না, কথা বলতে দেন ভাই।
এই থামেন থামেন।
আমরা ভাই ত্রাণের টাকা তুলে কুলাইতে পারি না, এরা চাঁদাবাজি করে কুলাইতে পারে না।
না ওই যে বন্ধ করে লেগেছে।
বন্ধু, আপনাকে এখন কে ফোন দিছিল? এখন কোথাকার, কোথাকার, কোথাকার?
এটা তো ভাই একটা ছাত্র হোস্টেল থেকে, এই রাজাবাজার হোস্টেল থেকে।
রাজাবাজার। ফোন দেন,
আরে এর এর রসায়ন বুঝতে আপনার অনেক সময় লাগবে।
ফোন দেন, ফোন দেন।
আমরা এত।